জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I 24 ডিজিটালের নজর। নিউজ I 24 digital.
খেলা দিবস উপলক্ষে বিধাননগরে ফুটবল প্রতিযোগিতা। দুর্গাপুর নিউ টাউনশিপ থানার অন্তর্গত বিধাননগর ফাঁড়ির পক্ষ থেকে খেলা দিবস উপলক্ষে অনুষ্ঠিত হল একদিবসীয় ফুটবল প্রতিযোগিতা। স্থানীয় মানুষের ভিড়ে মাঠে যেন উৎসবের আবহ তৈরি হয়। ছোট থেকে বড় সবার চোখ ছিল চিরচেনা সেই গোলাকার বলের দিকে। অনুষ্ঠানের শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন রাজ্যের ভারপ্রাপ্ত পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। তিনি খেলোয়াড়দের শুভেচ্ছা জানিয়ে বলেন, খেলাধুলা আমাদের মানসিক ও শারীরিক বিকাশ ঘটায়। ফুটবল বাংলার মাটির শেকড়ে মিশে আছে। খেলা দিবসের মতো দিনে এ ধরনের উদ্যোগ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এদিনের প্রতিযোগিতায় বিশেষ অতিথি হিসেবে যোগ দেন এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত। এছাড়াও উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর কমিশনারেটের এসিপি সুবীর রায়, সিআইএ রণবীর কুমার বাগ, নিউ টাউনশিপ থানার ওসি নাসরিন সুলতানা এবং বিধাননগর ফাঁড়ির আইসি মিহির দে। অতিথিদের বক্তব্যে ফুটবল প্রেমীদের মনে নূতন উদ্দীপনা ছড়িয়ে পড়ে। পুরো মাঠে যেন উৎসবের পরিবেশ। দর্শক সমর্থকদের উল্লাসে প্রতিটি গোল মুহূর্তেই রূপ নেয় আনন্দ উৎসবে। খেলোয়াড়দের মধ্যে ছিল তীব্র লড়াই, আবার খেলাধুলার সৌন্দর্য বজায় রেখে খেলার মনোভাবও স্পষ্ট হয়ে ওঠে। ফুটবল প্রতিযোগিতা ঘিরে এলাকায় ছড়িয়ে পড়ে এক ভ্রাতৃত্বের আবহ। আয়োজকদের দাবি, ভবিষ্যতেও তারা এ ধরনের উদ্যোগ নিয়ে ক্রীড়া চর্চাকে আরও এগিয়ে নিয়ে যেতে চান।
মাননীয় মুখ্যমন্ত্রী 2011 সালে প্রশাসনিক দায়িত্ব নেওয়ার পরে সারা পশ্চিমবঙ্গের মানুষের আশীর্বাদ মাথায় নিয়ে তিনি সর্বক্ষেত্রেই তার অনুভূতি এবং তিনি যা উপলব্ধি করতেন তার উপরে ভিত্তি করে অনেক রকম প্রকল্প চালু করেছেন জনকল্যাণমুখী। এবং তার ভেতরে একটা ছিল, ওনার লক্ষ্য ছিল যে খেলাধুলোয় আমাদের কিশোর যুবশক্তি সব আস্তে আস্তে মাঠ থেকে সরে গেছে। তারা ওই মুঠিবদ্ধ টেলিফোনে, স্মার্টফোনে নানা রকম চিত্তাকর্ষক অনুষ্ঠানেতে বেশি মনোনিয়োগ করছে। তার ফলে একদিকে শরীরচর্চা কমে যাচ্ছে, আর একদিকে এই উন্মুক্ত আকাশের তলায় দলগতভাবে যেসব খেলাগুলো, তাতে যে উপলব্ধি আসে যে একে অপরের প্রতি কতটা নির্ভরশীল এবং তাদের যারা খেলেন, যারা খেলার উদ্যোগ নেন, যারা এসে
Bureau report, news I 24।